আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ের আবেদন OFPRA এবং CNDA থেকে রিজেক্ট হয়ে যায় তাহলে কি করণীয়, কি করতে হবে। তাহলে প্রথমে আপনার জানতে হবে যে যদি কমিশন থেকে আপনার কেস রিজেক্ট হয়ে যায় তাহলে আপনার যে রিসিপিসি রয়েছে সেটার যেই ভ্যালিডিটি ডেট, সেই ডেটের পরে আপনাকে রিসিপিসি নবায়ন করে দেওয়া হবে না। রিসিপিসি এখন বর্তমানে attestation de dépôt, attestation de demandeur d'asile হয়ে গিয়েছে, এরকম কিছুটা। তো সেটা নবায়ন করে দেওয়া হবে না, রিনিউ করে দেওয়া হবে না। তো কী করতে হবে? আপনি যদি প্রিফেকচারে যান ওই নবায়ন করার জন্য, তাহলে তারা যেটা করবে সেটা হচ্ছে যে আপনার ওই অ্যাটাস্টেশনটা রেখে দিয়ে তারা আপনাকে একটা চিঠি ধরিয়ে দেবে, যেটাকে বলে OQTF, obligation de quitter le territoire français, যেটাকে আমরা সর্তি লেটার বলে চিনি, ঠিক আছে? তো সেই লেটারটা আপনাকে দিয়ে দিবে। ওই লেটার দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাকে যেই attestation de dépôt d'asile, de demandeur d'asile অথবা রিসিপিসি যেটা রয়েছে সেটা তারা রেখে দিবে। এবং আপনার 30 দিন সময় দেওয়া হবে ফ্রান্স ত্যাগ করার জন্য। এই মুহূর্তে আপনি আপিল করতে পারেন অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে আপনার এলাকার 30 দিনের মধ্যে। তো সেটা আপনি করতে পারেন, আপনি উকিল ধরে করতে পারেন কিংবা আপনি নিজে নিজেও করতে পারেন। তারপর যে বিষয়টা সেটা হইতেছে যে এখন মনে করুন আপনি ওই দিন গেলেন না, যেদিন নবায়ন করার কথা সেদিন আপনি গেলেন না, ওই রেসিপিসিটা আপনার কাছে থেকে গেল অথবা অ্যাটাস্টেশনটা আপনার কাছে থেকে গেল, তখন কি করা যায়? যেটা করতে হবে সেটা হচ্ছে কিছুদিন অপেক্ষা করতে হবে। কিছু কিছু প্রিফেকচার রয়েছে যে সখতি লেটারটা পাঠিয়ে দেয়, বাসায় পাঠিয়ে দেয়। তার মাধ্যমে আপনি তারপর 30 দিনের মধ্যে আপিল করতে পারবেন। সে আপিল করার পরে যেই রিকোটা পাবেন, মানে তারা যে আপিল পেয়েছে সেটার যে প্রমাণপত্রটা পাবেন, সেই প্রমাণপত্র নিয়ে আপনি ঘোরাফেরা করতে পারবেন, পুলিশি কোনো সমস্যা হবে না। 3 মাস হতে পারে, 4 মাস হতে পারে। ট্রাইব্যুনালে হিয়ারিং হবে, আপনাকে ডাকা হবে সেখানে, বাট আপনার যাওয়া বাধ্যতামূলক নয়, কারণ সেখানে কোনো ইন্টারভিউ নেওয়া হবে না। যদি আপনার উকিল ধরা থাকে তাহলে সে কিছু কথা আপনার পক্ষে বলতে পারবে, ঠিক আছে? এখন কিছু কিছু মানুষ আছেন যারা বলবে যে আমার তো সখতি লেটার আসছে না, কিংবা আমি কি করবো এই মুহূর্তে, 2 মাস হয়ে গেল আমার কমিশন থেকে রিজেক্ট হলো কিন্তু আমার সখতি লেটার আসছে না। তবে সেটার জন্য যেটা করা যায় যে আপনি প্রিফেকচারে যাবেন এবং সেখানে গিয়ে বলবেন যে je souhaite récupérer, je souhaite récupérer mon OQTF। আবার বলছি, je souhaite মানে আমি চাই আর কি, এটা বলার ক্ষেত্রে আমি চাই, je souhaite আমি চাচ্ছিলাম বা আমি এক্সপেক্ট করছিলাম, je souhaite récupérer mon OQTF, আমি চাই রিকুপারে করতে, মানে নিতে, ফেরত নিতে, যেটা আর কি আমার OQTF, মানে আমার ওই যে চিঠিটা, সখতি লেটারটা, ঠিক আছে? তো সেটার বিরুদ্ধে তারপর 30 দিনের মধ্যে আপনি আপিল করতে পারেন। এখন অনেকেই বলে যে ট্রাইব্যুনাল জিনিসটা কি, অ্যাকচুয়ালি ট্রাইব্যুনাল, ওই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আবেদন, এই বিষয়টা কি? আসলে যখন আপনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ হয়ে যায়, তখন আপনার ফ্রান্সে থাকার কিন্তু কোনো অনুমতি নেই। তখন প্রিফেকচার যে কিনা এ ধরনের কাগজপত্র দিয়ে থাকে, সে আপনাকে বলে যে না মুসিও, আপনাকে আর কোনো কাগজপত্র দেওয়া হবে না, থাকার অনুমতি দেওয়া হবে না, আপনি দেশ ত্যাগ করেন। ট্রাইব্যুনাল করার মানে হচ্ছে ওই দেশ ত্যাগের যেই অর্ডারটা জারি হয়েছে আপনার বিরুদ্ধে, সেটার বিরুদ্ধে আবেদন করা। এর মানে এই না যে আপনি কি আপনাকে কেস দেওয়ার আবেদন করতেছেন, এটা মাথায় রাখতে হবে। অনেকে ভাবে যে আমি ট্রাইব্যুনাল করলে হয়তো আমি রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে চাচ্ছি, এটা না। যখন আপনি ট্রাইব্যুনাল করবেন, ট্রাইব্যুনালে যখন আপনার কেস পাঠাবেন, তখন আপনি যদি ট্রাইব্যুনালকে কনভিন্স করতে পারেন যে আসলে আপনার সমস্যা হয়েছে আপনার দেশে, তাহলে সর্বোচ্চ যেটা করতে পারে ট্রাইব্যুনাল আপনার পক্ষে রায় আসলে সেটা হচ্ছে যে ওই কেসটা আবার অফরাতে পাঠাবে রিভিশনের জন্য, যে এই ডিসিশনটা ঠিক হয় না, আবার নতুন করে ডিসিশন। এটা হচ্ছে ট্রাইব্যুনাল যদি আপনি জিতে আসতে পারেন, যেটা খুবই টাফ ব্যাপার। হুম, এটা ট্রাইব্যুনাল করা মানে এটা নয় যে আপনি কিন্তু মানে আপনি ট্রাইব্যুনাল জিতলে আপনি কেস পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু সেটা নয়। ট্রাইব্যুনাল জিতলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার যেই অর্ডার জারি করা হয়েছে আপনাকে দেশ থেকে, সে অর্ডারটা বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ট্রাইব্যুনাল। তারপর আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে রিএক্সামার আবেদন, রিআপিল অনেকে বলে থাকেন, রিএক্সামা। তো রিএক্সামা জিনিসটা কি? রিএক্সামা মানে হচ্ছে যে কমিশন থেকে রিজেক্ট হওয়ার পরে আপনি যেদিন রিএক্সামা করছেন সেদিন পর্যন্ত যে সকল নতুন ঘটনা আপনার জীবনে ঘটবে সেগুলো বিবেচনা করা। আমি আবার বলছি, যেদিন আপনার কমিশন রিজেক্ট হয়েছে সেদিন থেকে আপনার রিএক্সামা করার যেই দিনটা, সেদিন পর্যন্ত যে সকল ঘটনা আপনার জীবনে ঘটেছে, যে সকল সমস্যা আপনার জীবনে আবির্ভূত হয়েছে, সেই সমস্যাগুলো বিবেচনা করা এবং সেগুলো যদি অফরা মনে করে যে গুরুত্বপূর্ণ, তাহলে সেটা আমলে নিতে পারে। এখন রিএক্সামা করার জন্য কি করতে হবে, এই প্রশ্নটা আসে। তো রিএক্সামা করার জন্য প্রাথমিক অবস্থায় একটু অপেক্ষা করা ভালো, এর আগে ট্রাইব্যুনালটা করে নেওয়া ভালো। 6-7 মাস পরে রিএক্সামা করলে বেশি ভালো, কারণ এই 6-7 মাসের যে ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে পারে সেগুলো আপনি বর্ণনা করতে পারেন আপনার রিএক্সামার আবেদনে। সেটা করার জন্য আপনার যেটা করতে হবে সেটা আপনার নিজস্ব প্রিফেকচারে যেতে হবে, সেখান থেকে যে রন্দেভু নিয়ে আসতে হবে। বাট বর্তমান সময়ে যেটা করে, প্রিফেকচারে যাওয়ার পরে তারা সীমাদের একটা নাম্বার দিয়ে দেয়। সীমাতে যোগাযোগ করলে, সীমার যে সংস্থা রয়েছে সেই সীমাতে যোগাযোগ করলে তারা প্রিফেকচার থেকে আপনার জন্য একটা রন্দেভু নিয়ে দিবে রিএক্সামার জন্য। এবং সম্ভবত আপনাকে 8 দিন সময় দেওয়া হবে যে আপনার যে নতুন কাহিনীগুলো বা নতুন সমস্যাগুলো সেগুলো জমা দেওয়ার জন্য। কোথায় জমা দিতে হবে এটা সাধারণত আপনার প্রিফেকচারই জমা নিবে, ঠিক আছে? আপনার প্রিফেকচারে চলে যেতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট থাকবে, ওই দিন প্রিফেকচার জমা নিয়ে নেবে এবং সেটা অফরাতে পাঠিয়ে দেওয়া হবে। আবার সেম প্রসেসে OFPRA যদি রিজেক্ট করে দেয় তাহলে আবার 30 দিনের মধ্যে আপনার কমিশনে আবেদন করতে হবে এবং এক্ষেত্রে ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতো দিতে হবে। এবং অবশ্যই মনে রাখতে হবে যে রিএক্সামা শুধুই নতুন ঘটনাবলীর উপরে, পুরাতন ঘটনা সামঞ্জস্য থেকে আপনার যে সমস্যা রয়েছে পুরাতনভাবে সেই সমস্যাগুলোর যে বর্ধিত সমস্যা সেগুলো কাউন্ট করা হয়, ঠিক আছে? তো রিএক্সামা করার সময় আপনার শুধুমাত্র নতুন যে সমস্যাগুলো সেগুলো বর্ণনা করতে ভুলবেন না। তাহলে আমি আবার মানে এই পুরো ভিডিওর যে এই বিষয়টা সেটা হচ্ছে কেস রিজেক্ট হওয়ার পরে কি করা যায়, একটা হচ্ছে ট্রাইব্যুনাল, একটা হচ্ছে রিএক্সামা, যেটা একসাথেও করা যায়। কিন্তু আপনি ট্রাইব্যুনাল করতে পারেন আবার রিএক্সামা করতে পারেন, অনেক সময় এমন হয়। বাট এটা অ্যাডভাইস থাকবে যে আপনি আগে ট্রাইব্যুনাল করুন, তাহলে 6-7 মাস আপনি সময় পাবেন, পুলিশি হয়রানি থেকে 3-4 মাস অ্যাটলিস্ট, এবং তারপর আপনি রিএক্সামা করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এ বিষয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।